হ্যালো বন্ধুরা, সবাইকে Bangladesh to USA the American Dream একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি USA university of kentucky থেকে, অর্থাৎ লেক্সিংটন সিটি থেকে Kamrul হাসান বলছি। আজকে ভিডিওতে আমি USA তে আসার বিষয়ে কোনো টিপস বা কোনো দিক নির্দেশনামূলক কথা বলবো না। আজকে আমরা kentucky স্টেটের একটি অন্যতম ট্যুরিস্ট প্লেস, যেটাকে ম্যামোথ কেভ বলে, সেটা ভিজিট করব। এই ম্যামোথ কেভটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে লংগেস্ট, অর্থাৎ যেটা এরিয়া হচ্ছে প্রায় 400 মাইল এবং অনেক ডিপেস্ট একটি, অর্থাৎ ন্যাচারাল একটি Cave, মানে গুহা। তো সেটা আমরা ভিজিট করব। তো এই পিকচারগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন এটা কত অদ্ভুত রকমের সুন্দর। তো আমরা এই Cave ভিজিট করার জন্য আমি, আমার বন্ধু সৌমিক এবং আরেকজন বাংলাদেশি একজন এবং আমাদের আরেকজন আলজেরিয়ান বন্ধু সুফিয়ান নিয়ে আমরা যাত্রা শুরু করি লেক্সিংটন সিটি থেকে সকাল 9টায়। চলুন শুরু করি। আমরা হচ্ছে ম্যামোথ কেভের ভিজিটিং সেন্টারে পৌঁছাই প্রায় দিনের 12টা, অর্থাৎ 2 ঘন্টা ড্রাইভ করে। তো সেখানে গিয়ে আমরা টিকিট কাটি। তো টিকিট বুকিং দেওয়ার পর আমরা হচ্ছে এই ম্যামোথ কেভ যাবো, অর্থাৎ ভিজিটিং সেন্টার থেকে ম্যামোথ কেভের প্রবেশ করার যে রাস্তা সেটা মোটামুটি 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো এখানে আমার বন্ধু সৌমিক দাঁড়ায় আছে, এই যে সৌমিক এখন হাই বলবে। এই যে আলজেরিয়ান বন্ধু সোফিয়ান এবং আমাদের দাদা, বাংলাদেশের দাদা আছে পান্ডিজি। তো আমরা এই যাত্রা শুরু করলাম চারজন মিলে। সে হাই বলে আপনাদেরকে। তো এখন আমরা অর্থাৎ 5 থেকে 7 মিনিট যে ওয়াকিং ডিস্টেন্স সেখানে হেঁটে যাব। দাদা হেঁটে যাচ্ছেন, দাদার সামনে সোফিয়ান এবং স্বামী। তো আমি আছি আপনাদের সাথে। তো চলুন একটু হেঁটে যাই সামনের দিকে। তো তাদের তিনজনকে দেখছেন, তাহলে আমাকে একটু দেখেন আমি কিভাবে হাঁটি। তো আসলে ওই দিনটা খুবই ক্রাউডি একটা দিন ছিল, কারণ এখন অর্থাৎ 25শে মে 26শে মে পর্যন্ত হচ্ছে লং উইকেন্ড ছিল, তার কারণে অনেক মানুষ এই ম্যামোথকে ভিজিট করার জন্য আসছে। তো আমরা এখন প্রায় ম্যামোথ কেভের এন্ট্রিতে চলে আসছি। এখানে হচ্ছে একজন ভদ্রলোক, আমেরিকান ভদ্রলোক, তিনি ভিতরে প্রবেশ সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলতেছেন। অর্থাৎ প্রবেশ মুখটা অনেক খাড়া, যাতে আমরা খুব কেয়ারফুলি হচ্ছে প্রবেশ করি, সেই বিষয়ে তিনি কথা বলেছেন। তো আমরা প্রবেশ করতেছি, আরেকটু আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। সামনে আমাদের তিন সঙ্গী। চলুন আস্তে আস্তে যাই সামনের দিকে।
Oh, really?
একটা জিনিস বলে রাখা উচিত যে এই ম্যামোথ কেভের আসলে 7 মাইল টু 7 মাইল এখন পর্যন্ত ডিসকভার করা গেছে, বাকি যে অংশটা এখন পর্যন্ত ডিসকভার করা হয় নাই। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং আমেরিকার যে সিভিল ওয়ার চলাকালীন সময়ের বিভিন্ন স্মৃতিচিহ্ন রয়েছে, কারণ এখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছিল যুদ্ধের সময়।
Oh thank you.
তো চলুন আস্তে আস্তে প্রবেশ করি। সামনে একটি ঝর্ণা টাইপ দেখা যাচ্ছে। চলেন আমরা আদিম যুগে চলে যাই। কোনো নেটওয়ার্ক নাই, কিছু নাই, ঠিক আছে, অনেকটা অন্ধকার বলা যায়।
আবার ঠান্ডা।
দাদা, এই যে জ্যাকেটের কাজ লাগতেছে।
ওইরকম ফ্রিজিং
হচ্ছে আমরা যাচ্ছি,
তা তো অবশ্যই।
অনেক মানুষ আজকে ভিজিট করতে আসছে, কারণ ম্যামোথ কেভ আসলে kentucky তে অনেক বিখ্যাত এবং অনেক দূর দূরান্ত মানুষ জায়গা থেকে মানুষ আসে। আজকে টেনেসি থেকে বাংলাদেশে আসছিলেন, তাদের সাথে আমাদের দেখা হয়েছে।
দাদা ঠিক আছে,
সোফিয়ান কিছু বলতেছে যে কি হইতে পারে, খুবই কিউরিয়াস ছেলে। আমি আগেই বলেছি যে সোফিয়ান একজন আলজেরিয়ান নাগরিক, সে বর্তমানে লুইভিলে কোয়ালিটি ডাটা অ্যানালিস্ট হিসেবে কাজ করতেছেন। তো এখানে একটা ইয়ে দেখেছেন আপনারা, সামনের দিকে আমরা যাচ্ছি।
এই যে জাল রাখছি
আরেকটি কথা বলে রাখি যে এই কেভটা আসলে সম্পূর্ণ পাথরের, থেকে শুরু করে ডান পাশ বাম পাশ নিচে পাথরের।
প্রদীপ হাতে Kamrul না হারিকেন,
খুবই দেখে মনে হইতে পারে, মনে হচ্ছে যে এটা মানুষ তৈরি করেছে, কিন্তু না, এটা সম্পূর্ণই ন্যাচারাল।
পাথর কাইটা করছে কি না
শুধু নিচের যে রাস্তাটা আমরা হেঁটে যাচ্ছি, এইখানে কিছু কাজ করা হয়েছে, কনস্ট্রাকশন কাজ, যাতে ভিজিটররা ইজিলি মুভ করতে পারে। এটা মানুষ করছে, বাট এটা ন্যাচারাল।
দাদা, আলো হচ্ছে ডিম করে দিস.
খুবই একটা অদ্ভুত বিষয় যে অনেকটা জায়গা পর্যন্ত যাতে মানুষজন ইজিলি যেতে পারে সেইভাবেই এই ইয়াটা গড়ে উঠেছে। আমরা সামনের দিকে যাই।
ভিডিও করতেছি, আমাদেরকে দেখাবো। এই যে সামনে যান, ফিরেন ফিরেন, এই যে ফিরেন, সুফিয়ান,
দাদা হাই বলতেছে,
শ্রমিক,
সোফিয়ান সৌমিক হাই বলতেছে, কারণ আমরা ইতিমধ্যেই ম্যামোথ কেভে প্রবেশ করেছি, অর্থাৎ আস্তে আস্তে আরো গভীর দিকে যাচ্ছি। তো এখানে বেসিক্যালি দুই ধরনের হচ্ছে গাইড আছে, একটা হলো সেলফ গাইডেড আর একটা হচ্ছে গাইডেড। সেলফ গাইড হচ্ছে আপনি নিজে নিজে ঘুরতে হবে, আর গাইডেড হচ্ছে আপনার আগে বুকিং দিয়ে একজন গাইড নিয়ে ঘুরবেন। তো এইখানে আমরা যেখানে দেখতেছেন এর একটু পরেই দুই পাশ দিয়ে দুটি গুহা চলে গেছে, একটা বাম পাশ দিয়ে একটা ডান পাশ দিয়ে। এখানে কিছু গ্রেট ওয়ার মনুমেন্ট দেখতে পাচ্ছেন, মানে একটা অদ্ভুত কিন্তু ন্যাচারাল, মনে হয় মানুষ তৈরি করছে, কিন্তু আসলে না। ভিতরে আলোর সংকীর্ণতার কারণে আসলে সেভাবে সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে দুইটা রাস্তা, আমরা দুই দিকে যাব। আমরা আসলে যেদিকে সেলফ গাইডেড ওইদিকে আসছি। এখানে একটা সুন্দর যে এখানে এই জায়গাটা কলাপস করে ব্লক হয়ে গেছে, আর যাওয়া যাচ্ছে না।
সবাই সবাই জাস্ট ওয়ান সেকেন্ড, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, সামনে দিকে আসো।
এখানে আমরা তিনজনে, আমরা চারজন, সরি চারজন একটা পিক নিব। একজন আমি এখানে বললাম একটা পিক তোলা দে ভাই।
আমি ভিডিও করি, পরে স্ক্রিনশট দিয়ে আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আমরা মোটামুটি ঘুরে আসলে <clears throat> বাকি অংশটুকু দেখাইতে পারি না, কারণ অনেক অন্ধকার ছিল। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন হয়তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে নামার সময় তো বোঝা যায় না যে এটা কতটা মানে খাড়া। এখন হয়তো দেখা যাচ্ছে যে কতটা সময়, অর্থাৎ প্রায় 5 মিনিট ধরে আপনাকে এখানে উঠতে হবে। এই কথা বলে দেখি আমরা হচ্ছে ম্যামোথ কেভ থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে রিভার গ্রিন নিয়ে। তো রিভার গ্রিনটা হচ্ছে পাহাড় উপর দিয়ে, এখানে একটা ঝর্ণা টাইপ হয়ে গেছে, পানি পড়তেছে।
আমরা এখান থেকে ওঠার সময় চারজন মিলে একটা পিক নিছিলাম। এই যে এটা হচ্ছে মুখ। আমরা ম্যামোথ কেভ দিয়ে বের হয়ে হচ্ছে রিভার গ্রিনে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, অর্থাৎ ম্যামোথ কেভ থেকে আরো হচ্ছে 5 থেকে 7 মিনিট আপনাকে হাঁটতে হবে রিভার গ্রিনে যাওয়ার জন্য। আমরা প্রায় রিভার গ্রিনে চলে আসছি। আমি জানি না কেন রিভার গ্রিন বলে, তবে এখন পানিটা খুবই ঘোলাটে, কারণ কিছুদিন আগে অতিবৃষ্টির কারণে এই নদী ওভারলোড হয়ে গেছিল। আপনারা হয়তো দেখবেন যে নদীর একেবারে পাড় দিয়ে পর্যন্ত পানি গেছে, পানি প্রবাহিত হয়েছে। তো হয়তো যখন স্বচ্ছ থাকে পানিটা তখন হয়তো গ্রিন দেখা যায়, এই জন্য হয়তো রিভার গ্রিন বলা হয়ে থাকে। আমার তিন সঙ্গী রিল্যাক্স করতেছে এসে একটু। চলেন সামনের দিকে একটা ক্যানেল আছে, এটা নদীর সাথে এসে মিশছে। এই হচ্ছে ক্যানেল, সরি। তো আমরা হচ্ছে রিভার গ্রিন থেকে আমরা যাচ্ছি আরেকটা পাহাড়ে। ওই পাহাড়ে আমরা গিয়েছিলাম, তো পাহাড়ে গিয়ে ওইখান থেকে আমরা ফিরতেছি, অর্থাৎ নামতেছি। তো ওইখান থেকে প্রায় 15 মিনিট আপনাকে নিচের দিকে নামতে হবে। নামতেছি নামতেছি। তো একটা বিষয় বলে দেখা উচিত, আপনারা যদি কখনো এই ধরনের হাইকিং করতে যান অবশ্যই খুব সতর্ক থাকবেন, কারণ একটু ভুল হইলেই আল্লাহ না করে নিচে পড়ে যেতে পারেন বা একটা দুর্ঘটনা ঘটতে পারে। খুব কেয়ারফুলি হচ্ছে আপনাকে পা ফেলতে হবে। আর জায়গাগুলো অনেক বন্ধুর, উঁচু নিচু, তারপরে পাথর আছে, তো কোনো কারণে একটা পাথরে পড়ে পা পিছলে গেলে পায়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চলে নামতে থাকি।
ওই যে ভিজিটিং সেন্টার দেখা যাচ্ছে। আমরা পাহাড়ে ওঠার সময় দাদা যায়নি, কারণ দাদা অনেকটা হাঁফাই গেছিল। দাদা এখানে ওয়েট করতেছে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।